চলেন আমরা একটা আন্দোলন করি, যে আন্দোলনের নাম হবে ফজরের নামাজে মুসল্লি বৃদ্ধির আন্দোলন। ফজরের নামাজে মুসল্লি বৃদ্ধির আন্দোলন। আমরা একটি আরবি কিতাবে পড়ছি, যেটার বাংলা অনুবাদ হয়েছে, আপনি দেখছেন কিনা, ফজর আর করব না কাজা বইটার নাম। ডক্টর রাগিব সারজানি, মিশরের একজন অনেক গবেষক মানের একজন লেখক লিখছেন এই বইটা। বাংলা অনুবাদেরটার নাম হলো ফজর আর করব না। অসাধারণ। ফজরের নামাজের উপরে আপনি এত বেশি জামে মানে বয়ান এবং দলিল আদিল্লা কথাবার্তা আর কোথাও পাইতেন না। এত সুন্দর ওইটা। তো এই কিতাবের মধ্যে আছে একটা কথা আশ্চর্য। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন ইমানদার মুসলমানদের সবচেয়ে বড় দুশমন ইহুদিরা। কারা? ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানু আল ইয়াহুদ। কোরআনের আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইহুদিরা হলো ইমানদারদের সবচেয়ে বড় দুশমন। কারা? ইহুদিরা। এই ইহুদিদের ধর্মগ্রন্থে ইহুদিদের পাদ্রীদের একটা বিশেষ ভবিষ্যৎবাণী আছে এবং তারা তাদের মধ্যে এটা ব্যাপক আলোচনা করে যে মুসলমানদের হাতে ইহুদিদের পতন হবে কোন দিন চূড়ান্ত। তো ওরা বলে ওদের ধর্মগ্রন্থের অনুযায়ী ওদের গির্জার পাদ্রীরা তাদের অনুসারীদেরকে বলে মুসলমানদের জুমার নামাজ এবং ফজরের নামাজ, এই দুই নামাজের মুসল্লি যেদিন বরাবর হবে সেদিন মুসলমানদের হাতে আমাদের চূড়ান্ত পতন। বুঝাইতে পারলাম নি? ফজর এবং জুমা এই দুই নামাজে আমাদের সমাজে মুসল্লি বরাবর, কথা কর না কেন, মুসল্লি বরাবর 50-50। হ্যাঁ, আপনি দেখেন জুমার নামাজে যদি 500 মুসল্লি হয়, ফজরের নামাজে 5 জন। জুমার নামাজে যদি 100 মুসল্লি হয়, ফজরের নামাজে 2 জন। এবং আমার সৌভাগ্য, নাকি দুর্ভাগ্য, আমি এমন মসজিদে দেখছি ফজরের নামাজ সফর করে আসার পথে বড় আলিশান মসজিদে ফজরের নামাজ পড়ছি, ইমাম মুয়াজ্জিন ছাড়া, একেবারে আল্লাহ সাক্ষী, কোরআন সামনে, আর কেউ ছিল না। শুধু আর আমার গাড়ির যে কয়জন আমরা ছিলাম আমরাই, আর কেউ নেই। জমকালো মসজিদ, এত সুন্দর মসজিদ, কেউ নেই, কেউ নেই। নাফরমানির যত আড্ডা সব রাত্র কেন্দ্র করে, মদের আড্ডা, জুয়ার আড্ডা, হোটেলের আড্ডা, জিনা ব্যভিচারের আড্ডা, গানের আড্ডা, নেশার আসর, সব কিছু রাত্রিকে কেন্দ্র করে। রাত্রি যত গভীর হয় অশ্লীলতা, বেহায়াপনা, নগ্নতা তত তীব্র হয়, তত বেড়ে যায়। কেন? আল্লাহর বান্দারা যাতে সকালবেলার মোবারক টাইমে সব যাতে ঘুমায় থাকে, সব ঘুমায় থাকে। এজন্য যুবকদের নাফরমানির যত আয়োজন সব রাত।